কোরআন শরীফে চারটি শব্দ এমন আছে যেখানে সদ দ্বারা শব্দগুলো লেখা হয়েছে, কিন্তু উপরে ছোট একটা সিন আছে। এই চার শব্দ পড়ার ক্ষেত্রে প্রথম দুই শব্দে সিন পড়া উত্তম, তৃতীয় শব্দে উভয়টি পড়া যাবে, আর চতুর্থ শব্দে সদ পড়া উত্তম। আচ্ছা, এখানে বলতেছে যে কোরআন শরীফে চারটা শব্দ, পুরো কোরআন শরীফে মাত্র চারটা শব্দ এমন আছে, ওই শব্দগুলোতে মূলত সদ দ্বারা লেখা হয়েছে। সদ দ্বারা লেখা সত্ত্বেও সদের উপরে ছোট্ট একটা সিন দিয়ে দেওয়া হয়েছে। তো এই চারটা শব্দ পড়ার ক্ষেত্রে প্রথম দুই শব্দে সিন পড়া উত্তম। অর্থাৎ কোরআন শরীফে যে চারটা শব্দ আছে যেগুলো সদ দ্বারা লেখা হয়েছে কিন্তু সদের উপরে ছোট একটা সিন আছে, তো ওইগুলার ধারাবাহিক ভাবে, হ্যাঁ, পর্যায়ক্রমিক ভাবে প্রথম যে দুইটা শব্দ আছে সদ দ্বারা লেখা কিন্তু উপরে ছোট একটা সিন, ওই প্রথম দুই শব্দের ক্ষেত্রে সিন পড়া উত্তম, সদটাকে সিন দ্বারা পরিবর্তন করে পড়া উত্তম। আর তৃতীয় শব্দে উভয়টি পড়া যাবে, অর্থাৎ সিনও পড়া যাবে সদও পড়া যাবে। আর চতুর্থ শব্দে সদ পড়া যাবে। এখানে আসলে বুঝবা না।
এটা কি কোরআন শরীফ?
হ্যাঁ,
এটা কি হুজুর কুরআন শরীফ?
না কোরআন শরীফ না, কোরআন শরীফের শব্দ।
এই যে হুজুর আছে।
আচ্ছা, এটা আসবে একটু পরে। তোমার এখানে কিছু বাকি আছে পড়া না?
জি।
সামুদ ওয়া আসহাবা। আচ্ছা, এখান থেকে বলো তো, ওয়ালাকিন লিয়াবলু থেকে।
আহ ওয়ালা
বিসমিল্লাহ পড়ো, শুরু করতেছো না?
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকিন লিয়াবলুয়া ওয়ালাকিন লিয়াবলুয়া।
ওয়ালাকিন লিয়াবলুয়া, এখানে কাফের পরে নুন লাম একসাথে না, তো প্রথম অক্ষরটা হলো সাকিন অর্থাৎ জজমওয়ালা, পরেরটা হলো তাসদিদওয়ালা। তো এখানে ডিরেক্টলি কাফটা ধরবে কাকে গিয়ে? লামকে গিয়ে। কাফ লাম জের কিল, কিন্তু যেহেতু একটা নুন আছে, নুনের একটা প্রভাব অথবা একটা ফ্লেভার পাওয়া যাবে না। ওয়ালাকিল, ওয়ালাকিল লিয়াবলুয়া। পরবর্তীতে যে হামজাটা আছে লাস্টে, ওইটা হচ্ছে আলিফে জায়দা না, ওইটা কোনো লেখায় আসবে, উচ্চারণে আসবে না।
জি হুজুর।
ওয়ালাকিন লিয়াবলুয়া, ঠিক আছে, এভাবে।
ওয়ালাকিন লিয়াবলুয়া।
লিয়াবে, লিয়াবে, বলো তো লিয়াবে, এখানে কি হয়েছে?
লিয়াব লিয়াব হুজুর কলকলা।
কলকলা, হ্যাঁ, এই জন্য লিয়াবে পড়তে হবে। ওয়ালাকিন লিয়াবলুয়া।
ওয়ালাকিন লিয়াবলুয়া। তাও সাও জিম দাল জাল জা শিন সিন সাদ দাল তাও তাও ফাও তাও।
মাইক্রোফোন বন্ধ তোমার।
ওয়ালা
পরেরটা বলো বানান।
তারপরটা না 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 বেলু কলকলা না কলকলা।
হ্যাঁ, নাবে, ঠিক আছে তো। কফ ত বা জিম দাল,
কলকলা হরফটা কি কি?
কফ ত বা জিম দাল, পাঁচটা হরফ। এই পাঁচটার উপরে জজম হলে এই পাঁচটা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে।
বা হ্যাঁ না জি না বেলুয়া না বেলুয়া আক না বেলুয়া আক বা ওয়াকুম শামুদা। তারপর
শেষ, আগে এটা বলো, এটা পরে। নাবলুয়া আখবারাকুম, পরে।
তারপর শামু স্যাম স্যামুয়া ও না, সামুদা।
সামুদা। হুম।
তারপরে ফামা ফামা লাআনতুম আশাদ আশাদ্দু ফামা লাআনতুম আশাদ্দু।
হুম।
পরে সালাসিলা। তারপর
সালাসিলা, হ্যাঁ মাশাআল্লাহ। পরে
কওয়া কওয়া কওয়ারিরা
কওয়ারির।
কওয়ারিরা।
এখানে প্রথম রটা কি চিকন নাকি মোটা?
বুঝি চিকন।
পরের রটা?
মোটা।
কারণ কি?
ওই যে প্রথম রয়ের আগে এই যে জের আছে, প্রথম ওই যে পরের রয়ের পরে জবর আছে।
আচ্ছা মাশাআল্লাহ। রয়ের নিচে জের থাকলে চিকন, জবর পেশ থাকলে মোটা।
হুজুর জবর জবর আর পেশ মোটা আর জের থাকলে হুজুর চিকন।
হুম। হুম। পরেরটা বলো।
আর ওয়াসামু ওয়াসামুদা, হুজুর এটা তো একই ওয়াসামুদা, আর এটা সামুদা, এটা ওয়াসামুদা।
হুম, একই একই।
পরেরটা আনা আনি দুম মা আনা আনি দুম মা।
আনা পরে আইনটা কি টান নেই? আইনে টান না,
জি হুজুর। জি।
টান দাও।
আনা আনি আনা আনি দুম্মা।
মা টান হবে খালি। আনা আবিদুম মা।
এটা মানে এই যে শেষ না আমার এটা লাইনটা হুজুর, ওই জন্য এটা টান হবে না হুজুর, আমার লাইনটা শেষ না।
হ্যাঁ, লাস্টে যে মিমটা আছে, মিমের পরে আলিফ আছে, তো এই জন্য এক আলিফ টান হবে।
ওইটা না হুজুর, এই যে একটা হাইপেন যে আছে হুজুর, হাইপেনের পরে তো থামতে হয়, ও থামলে কি হুজুর আলিফ টান হবে?
এই আলিফের জায়দার কথা বলতেছো?
জি না, জি না হুজুর, ওইটা না, এই যে একটা হাইপেন আছে না,
হ্যাঁ,
ওই হাইপেন হুজুর থামতে হয় না?
এখানে ওয়াকফ উদ্দেশ্য না, এখানে এখানে মানে পার্থক্য করা উদ্দেশ্য, বুঝছো? এটা আনা আবিদুম মা আলাদা, উলাইকা আলাদা। এখানে পার্থক্যকরণ উদ্দেশ্য, এখানে হাইফেন দ্বারা একটা পর একটা ধারাবাহিক। ওয়াকফ হলে একটা গোল দাগ, একটা গোল ছিল।
আনা আনা আমিদুম মা
হুম।
উ ইলাকা।
পরে?
তারপর মাঝ মাঝ
উলাইকা, উলাইকা এখানে কি গুণ হয়েছে?
উলা ইকা মানে কি বললেন হুজুর?
উলাইকা কয় আলিফ টান?
ও হুজুর, এটা হবে আমাদের চার আলিফ।
চার আলিফ, হ্যাঁ। তারপরে এটা বলো।
তারপরে মাঝ মাঝ রিহা।
মাঝে?
মাঝ রিহা।
সুন্দর করে বলো তো।
মাঝে রিহা।
হ্যাঁ, এখানে একটা জিনিস বলার বিষয়, কোরআন শরীফে শুধু একটা জায়গা আছে, মাঝে রে হা ওয়া মুরসাহা ইন্না রাব্বিল গফুর রহিম। তো মাঝে রে হা, এখানে রে পড়তে হবে, ঠিক আছে, রি পড়া যাবে না। মাঝে রে হা, এটাকে বলা হয় এমালা, বুঝছো? এমালা মানে কি? এমালা হলো জবর এবং জেরের মাঝামাঝি অবস্থান, অর্থাৎ পুরোপুরি জবরও পড়া যাবে না, আবার পুরোপুরি জেরও পড়া যাবে না, এর মাঝামাঝি অবস্থানকে বলা হয় এমালা। এখানে সেই এমালা করতে হবে, বুঝছো? এমালা মানে একটু জবর এবং জেরের মাঝামাঝি একার, একার আছে না, একার, বাংলাতে একার, কে, ওয়াইকার কে, ওয়াইকার বে, হ্যাঁ, দন্তন একার নে, তো বাংলা একারের মতো উচ্চারণ হয়।
জি হুজুর। মাঝে। জি। হ্যাঁ।
এমেলা এমালা হলো জবর এবং জেরের মাঝামাঝি পড়া। আর এটা হলো কেমন? এটা হলো বাংলা একারের মতো, অর্থাৎ যদি বাংলাতে হয় র আকার রা, র একার কি হয়?
র আকার রা, র আকার রে।
রে, এখানে রে পড়তে হবে, মাঝে রে হা পড়তে হবে, ঠিক আছে? এটা শুধু মাঝে রে হায়ের ক্ষেত্রে প্রযোজ্য, বুঝতে পেরেছো?
হুজুর একটু।
এটা শুধু মাঝে রে হা অর্থাৎ এই শব্দটার ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো শব্দে এমন হবে না।
হুজুর একটু। জি হুজুর।
হুম।
বুঝতে পেরেছো?
জি।
তো এখানে এক এক উচ্চারণ হবে, আর এটা শুধু এই জায়গাতেই, শুধু মাজরেহা এই শব্দের ক্ষেত্রে প্রযোজ্য।
এমালা।
যানবাহন, যানবাহনে চলার ক্ষেত্রে একটা দোয়া আছে, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুর রহিম।
ঠিক আছে।
ঠিক আছে? কোন গাড়ি অথবা কোন জায়গায় সফর করলে গাড়িতে ওঠার সময় দোয়াটা পড়তে হয়, সুন্নত। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুর রহিম। বিশেষ করে
তাই।
লঞ্চ, নৌকা, অর্থাৎ নদীতে যে সকল যানবাহন চলাচল করে ওইগুলাতে উঠলে এই দোয়াটা পড়া সুন্নত, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুর রহিম। আর বাস, হ্যাঁ, অর্থাৎ যেগুলা রাস্তা ভূভাগে চলে, অর্থাৎ স্থলভাগে যে সকল যানবাহন চলে ওই সকল যানবাহনে উঠলে এই দোয়া পড়তে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আচ্ছা, এগুলো তো পড়া হয়েছে না উপরের গুলা? এটা বলো তো দেখি।
কোনটা? লান লান নাদ উ না হুজুর, লান নাদ উয়া।
লান এটা কি গুণ হইব না?
কেন হুজুর, ঠিক না?
লান এখানে তো নুন দুইটা, একটার উপরে জজম আর একটার উপরে তাসদিদ, তুমি ধরেছো দুই নম্বর নুন। তা আমরা জানি হরকতের পরে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় এটা ওয়াজিব গুণ হয়। তো এখানে তো যেহেতু নুন তাসদিদ আছে না, এই নুনে তাসদিদ আছে।
লান না।
লান নাদউয়া, লান নাদউয়া, লান নাদউয়া, বলো তো।
নাদউয়া।
পরে এটা বলো তো।
লাকিন লাকিন না হুয়াল্লাহু।
লা কিন, কিন এখানে গুণ হবে। পরে এটা বলো তো।
আফা আফা ইম মিস আফা ইম মিতা।
আফা ইম মিত্তা, এখানে সবগুলো ওয়াজিব গুণ।
এটা বাংলা কি?
কোনটার অর্থ?
মানে ইমিতা।
আফা ইম মিত্তার অর্থ
জি।
এখানে আটা হলো প্রশ্নবোধক, ঠিক আছে, অক্ষর। আমরা বলি না কি আরবিতে এটাকে বলা হরফ ইস্তেফহাম বা প্রশ্নবোধক একটা অক্ষর আ। আর ফাটাকে বলে হয় ফায়ে ইস্তেনাফিয়া। আমরা বাংলাতে বলি না অতঃপর, সুতরাং, বাংলাতে এটা ফা দিয়ে শুরু হয়।
জি।
তো আমার আ আ আ দ্বারা প্রশ্ন করা হয়, আর ফা হলো সুতরাং, অতএব, এগুলো এই টাইপের। ইম মিথ্যা, ইন অর্থ যদি, ঠিক আছে? ইন অর্থ কি?
যদি।
হ্যাঁ, মিথ্যা হলো একটা ফেল বা ক্রিয়া। মিথ্যা একটা কি ফেল অথবা ক্রিয়া বা ভার্ব, বুঝতে পেরেছো?
ও, যে আমি ভাবছিলাম মিথ্যা, ওই মিথ্যা কথা ওইটা।
ও মিথ্যা না, এটা একটা ফেল মানে ক্রিয়া, একটা ভার্ব। এই ভার্বের অর্থটা আমার বর্তমানে জানা নেই, আমি পরে দেখবো এটা, ঠিক আছে?
ঠিক আছে।
আফা ইম মিথ্যা। আচ্ছা, পরে এটা বলো তো।
সামুদা ওয়া আ ওয়া আসহাবালা আদ ওয়া আসহাবা ওয়াসহাবা লা ওয়া আজ আজ বিহান না বিহান নাহু।
ও আস, বায়ের উপরে কি?
ও বাহান না বাহান নাহু।
লাআযবাহান্নাহু, থামলে লাআযবাহান্না। তো লাআযবাহান্না, আমি তাকে অবশ্যই জবাই করব, বুঝছো?
কি বললেন?
লাআযবাহান্না মানে কি? আমি তাকে অবশ্যই জবাই করব। লাআযবাহান্নাল বাকারা, লাআযবাহান্না হাযিহিল বাকারা, আমি অবশ্যই এই গরুকে জবাই করব।
জবাই করবো কোরবানিতে, কিন্তু কোরবানি এসে বসছে।
হুম। জবাহ থেকে জবাই, ঠিক আছে? মূলত আরবি থেকে এসেছে। আল ইসবাহ অর্থ জবাই করা। আসবাহা ইউসবিহু ইসবাহান ফাহুয়া যাবিহুন, মানে জবাইকারী। যে ব্যক্তি জবাই করে তাকে বলা হয় যাবিহ। আচ্ছা, এটা বলো পরে।
আম, লিয়া লিয়ার লিয়ার বুয়াত বুয়াত
লিয়ারবুয়া ফি,
লিয়ারবুআ ফি।
এখনো ভালো করে তোমার চালু হয়নি রিডিংটা। রিডিং মানে কি, সুন্দর করে এভাবে পড়ে যেতে হবে, সুন্দর করে লিয়ার বুয়া ফি লা ইলাল জাহিম, ঠিক আছে, এভাবে চমৎকার করে। ওয়ালাকিন লিয়াবলুয়া নাবলুয়া আখবারাকুম, যেগুলো একবার স্মুথলি পড়ে যেতে হবে, তখন তোমার রিডিং দক্ষতা মানে যে অর্জন হয়েছে এটা বলা হবে। এভাবে ভেঙে ভেঙে পড়া তো বানান করে পড়ার মতো, বুঝছো? তুমি এখন আরো বেশি বেশি করে, তোমাদের তো বন্ধ আছে, বন্ধ হবে সম্ভবত আগামী কালকে থেকে বা পরের দিন থেকে, তো পড়বা বাসায় একা একা, ঠিক আছে? রিডিং বানান বানান করে করে পরে রিডিংটা পড়বা। রিডিং যত তোমার চালু হবে, কোরআন শরীফ পড়তে তত সুবিধা হবে। এরপরে কোরআন শরীফ মুখস্থ করতে আরো সুবিধা হবে। অর্থাৎ যার রিডিং যত দ্রুত, যত স্মুথ, তার পড়া মুখস্থ করা ততটা কি সহজ। বুঝতে পেরেছো?
হুজুর, আপনি কতবার কোরআন শরীফ খতম দিছেন?
হুম।
কুরআন শরীফ কতবার খতম দিছেন?
হিসাব ছাড়া, এত অধিক সংখ্যক যেটা হিসাব নেই।
হ্যাঁ, হুজুর সব হুজুর এগুলা বলে।
কারণ এটা যারা বিশেষ করে যারা হেফজখানায় পড়ে, হ্যাঁ, যারা হেফজখানায় পড়ে, যারা হাফিজ হয়, তাদের তো একটা পৃষ্ঠা মুখস্থ করতে অনেক অনেক অনেকবার পড়তে হয়, একটা শব্দ অনেকবার পড়তে হয়, একটা পৃষ্ঠা অনেকবার পড়তে হয়, যেটা হিসাব রাখার মতো না। তো এইভাবে হাফিজ হতে এরকম অসংখ্যবার পড়তে হয়, এক একটা পৃষ্ঠা, এক একটা লাইন, এক একটা আয়াত, এভাবে এক একটা পারা শেষ হয়। এরপরে যখন হাফিজ হয়ে যায়, হাফিজ হওয়ার পর আবার এক বছর, কেউ কেউ 2 বছর শোনায়, আবার পুরা কোরআন শরীফ আবার শোনায়, তখন আবার অনেকবার পড়তে হয়। এরপরে তো আছেই, প্রতি রমজানে যারা তারাবি পড়ায় তারা তো কমপক্ষে রমজানে মানে মিনিমাম হলো 10 খতম এমনি হয়ে যায়, যদি সে তারাবি পড়ে পুরো কোরআন শরীফ। তো এভাবে অগণিত খতম হয়ে যায়, ঠিক আছে, হিসাব ছাড়া। এটা মানে সঠিক সঠিক সংখ্যা কেউ বলতে পারবে না।
হুজুর, তাহলে আপনার কি আপনার কি কুরআন শরীফ মুখস্থ আছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর, মুখস্থ আছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, করেছি। হেফজ, আমি তো হেফজ পড়েছি তো, যারা হেফজ পড়ে তাদের তো কোরআন শরীফ মুখস্থ থাকে।
হুজুর, না দেখে একটু মুখস্থ।
তো মুখস্থ মানে কি? মুখস্থ মুখস্থ মানে তো হলো না দেখে। মুখস্থ মানে কি দেখে দেখে? হুম।
পুরা কুরআন শরীফ মুখস্থ।
তেমন কিছু তো না, পুরো কোরআন শরীফ মুখস্থ আল্লাহ পাক সহজ করে দিছেন।
তাহলে
চেষ্টা করলে তুমিও পারবা, যে চেষ্টা করবে সেই পারবে।
30 পারা।
আচ্ছা, আল্লাহ পাক তোমাকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করুক, কোরআন শরীফ মুখস্থ করার তৌফিক দান করুক।
আমিন বলবা না?
হয়েছে। কি বলেন?
বললাম আল্লাহ পাক তোমাকেও কোরআনের হাফেজ বানাক, পুরা 30 পারা কোরআন শরীফ মুখস্থ করার তৌফিক দান করুক।
30 পারা হুজুর বুঝেন, তা আমার মুখস্থ।
তো কি হয়েছে, এটাই তো কোরআনের একটা মুআজিজা, কোরআনের একটা অলৌকিক ক্ষমতা।
হুজুর আপনি তো বললেন কোন একটা অক্ষর পড়লে আমার সওয়াব দেয়, আপনি কতবার পড়ছেন মুখস্থ করছেন?
এটা শুধু আমি, আরো কত মানুষ করছে। ঠিক আছে, সবকিছু আল্লাহ পাকেই। যখন আমরা মারা যাব, যখন হিসাব নিকাশ হবে, তখন দেখা যাবে সব কতগুলো হলো। ঠিক আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইসলাম ধর্মে যত আমল বা যত ভালো কাজ, যত পুণ্যের কাজ আছে, সবকিছু নিয়তের উপর নির্ভরশীল। যার নিয়ত যতটা সলিড, যতটা ঝঞ্ঝাল মুক্ত, যতটা পরিশুদ্ধ, আল্লাহ পাক সে নিয়ত অনুযায়ী কি করবেন, তাদেরকে যাজা বা প্রতিফল দিবেন। আচ্ছা, পরেরটা বলো তো। এটা
লা লা ইলাল আমি আগে একটু দেখি। লা ইলাল লা ইলাল জাহিম ই।
জাহিম টান হবে না?
ও হ্যাঁ, লা ইলাল জাহিম ই।
জাহিম না তো, জাহিম, হ্যাঁ। লা ইলাল জাহিম।
জা ইলাল জাহিম।
আচ্ছা, আমরা একটু লিভ নিই, লিভ নিয়ে সাথে সাথে জয়েন করি না।
ঠিক আছে।